আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই বারবারির পাঁঠাটি ট্রেনে ট্রান্সপোর্ট করা হবে। কিভাবে আমাদের মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে আপনি ট্রেনে ছাগল নিয়ে যেতে পারবেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো একজন ভদ্র মহিলা এবং একজন ভদ্রলোক অনেক দূর থেকে এসছেন এই পাঁঠা বাচ্চাটি কিনতে। এটি সিআরজি ব্লাড লাইনের একটি বারবারির পাঁঠা বাচ্চা, সবেমাত্র দুধ ছেড়েছে। এর ওজন হচ্ছে এগারো কিলো আটশো। আপনারা যখনই ট্রেনে কোনো ছাগল নিয়ে যাবেন তার বিল দরকার, পাকাপোক্ত বিল এবং ডেলিভারি চালান, এই দুটো থাকলে আপনারা ট্রেনে ছাগল ট্রান্সপোর্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন ফার্ম, তো সেহেতু আমরা প্রত্যেকটা ছাগলের বিল কিন্তু কম্পিউটারে আমাদের যে বিলিংয়ের সফটওয়্যার আছে সেখান থেকে বার করি, বার করে সেখান থেকে চালান নিয়ে আমরা ট্রান্সপোর্ট করি ট্রেনে। এই হচ্ছে আমাদের জাতীয় পতাকা, আর এই হচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশন। তো এখানে সেই বিল এবং চালান দেখিয়ে একটি কাউন্টার আছে, সেখানে দুটো রসিদ বানাতে হয়। এর জন্য খরচ হয় প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা। ছাগলের ওজন অনুযায়ী সেখানে যে খরচ হয় সেটি কম কমতেও পারে বা বাড়তেও পারে। তো এই ছাগলটির ক্ষেত্রে খরচ হয়েছে আড়াইশো টাকা এবং দুটি রসিদ আপনাকে বানাতে হবে। এই হচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে আমাদের KGN goat farm হচ্ছে পাঁচ কিলোমিটার। তো এই হচ্ছে সেই ভদ্রলোক, উনি নিয়েছেন ছাগলটি। তো ওনার হাতে যে দুটো রসিদ আমরা তুলে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দুটো রসিদ, একটি ছাগলের এবং একটি ভেন্ডারের টিকিট। তো চালান দেখে এইভাবে রসিদ করে আপনারা অনায়াসে ছাগল কিন্তু ট্রেনে নিয়ে যেতে পারেন।